আমাজন নদীর তলদেশে কি লুকিয়ে আছে এক অজানা জগৎ? হ্যাঁ, বিজ্ঞান বলছে এই বিশাল নদীর তলদেশ এখনও পুরোটাই আবিষ্কৃত হয়নি। এর গভীরতা অনেক জায়গায় এতটাই বেশি যেখানে সূর্যের আলো পৌঁছাতে পারে না। এই অন্ধকার জগতে বাস করে কিছু রহস্যময় প্রাণী, যাদের চোখই নেই, কারণ তারা জন্ম থেকেই অন্ধকারে অভ্যস্ত। কিছু জায়গায় আবার এমন প্রাকৃতিক গুহা আছে যেখান থেকে ভেসে আসে অদ্ভুত শব্দ। বিজ্ঞানীরাও এর ব্যাখ্যা আজও খুঁজে পাননি। আর বিশেষজ্ঞদের মতে এই নদীর নিচে এমন এক ইকোসিস্টেম লুকিয়ে আছে যা পৃথিবীর আর কোথাও নেই। ভাবা যায়, আমরা এত উন্নত হয়েও আজও আমাজনের নিচের রহস্যের অনেকটাই অজানা। এমন আরও অজানা সত্য জানতে ভিডিওটা লাইক করো, কমেন্ট করে জানাও কেমন লাগলো, শেয়ার করো বন্ধুদের সাথে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না করো।